Hey guys, good evening. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি তো খুব খুবই ভালো আছি। তো ইচ্ছে ছিল সকাল থেকে ব্লগটা করার, কিন্তু করতে পারিনি। এখন তিনটে বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো এই যে দেখতে পাচ্ছ বেলুন টেলুন সাজানো হয়ে গেছে। তো আমার আজকে ছেলের বার্থডে, তো সেজন্য মানে একটা পার্টি রেখেছি, তো সেই বার্থডে পার্টি হবে আজকে। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা তো হতে পারে না। আর এই যে দেখতে পাচ্ছ ঘরটাকেও সুন্দর করে বেলুন ঠেলুন দিয়ে সাজিয়ে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছ আমি সবার এখানে বোন মানে আমার ছেলেকে রেডি করছে কোন ড্রেসটা পরানো হবে। তো বার্থডে উপলক্ষে তিনটে ড্রেস এনে দিয়েছিলাম, তো এই একটা পরিয়েছিল। তো দেখতেই পাচ্ছ ওকে মানে একদমই শুকনো, তো ওর ফিটিং হয়নি, তো সেটা আবার পরে চেঞ্জ করে দিয়েছিল। তো ওকে ড্রেসটা এখন পরালো, পরিয়ে একদম মাথাটা মানে আঁচড়িয়ে দিচ্ছে। আর এখানে যে ধান দুব্বো সব এগুলো রেডি করে রেখেছে। আর এখানে রান্না বাড়া হচ্ছে, মানে রান্না হয়ে আসছে এখন। পুরি এখানে আটা মারা হচ্ছে, আর এখানে ফ্রাইড রাইসটা বাকি আছে, তো ফ্রাইড রাইসটা ভাজবে। এই যে দেখতে পাচ্ছ ফ্রাইড রাইসটা ভাজার জন্য মানে এই যে বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলো সব ভাজছে। এদিকে দিদা ভাজছে। এই যে এখানে মানে ওখানে ফ্রাইড রাইসের ভাতটা করে রেখেছে। আর এখানে যে মটর পনির আছে, আর এখানে যে মাংস আছে বানানো হয়ে গেছে, পায়েস বানানো হয়ে গেছে। এই যে দিদি আবার মাংসগুলো বাটিতে বেড়ে নিচ্ছে। তো বাটিতে বেড়ে নিলে দিতে সুবিধে হয় গাই, সেজন্য মানে আমি আবার অত একটা বাড়তে পারি না, সেজন্য দিদি বাড়ছে। আর এখানে পুরি মানে বেলে দিচ্ছিলো ভাজবে। আর এই যে দেখতে পাচ্ছ এখন কেক কাটিং হবে। এই যে এখানে বসে গেছে সব চিলড্রেন পার্টি, দেখতেই পাচ্ছ। তো আমার ঘরে জায়গা কম, সেজন্য মানে বিছানার উপরেই দিয়েছি। এই যে কেক কাটছে, দেখতেই পাচ্ছ কেক কাটিং হচ্ছে। এখন প্রায় সাড়ে আটটা না নটায় বাজে, তো মানুষ সব প্রায় চলেই আসবে, এখন প্রচণ্ড ভিড় হয়ে যাবে। আর আমি বেশি ভিডিও করতেই পারিনি। এই যে দেখতেই পারলে কেক কাটিং হয়ে গেল। তো সবাই এখন আশীর্বাদ করে নেবে। এই যে মা আশীর্বাদ করছে, একে একে সবাই আশীর্বাদ করে দেবে। আর এই যে দেখতে পাচ্ছ স্প্রে দিয়ে একদম কারো মুখই বোঝা যাচ্ছে না, এত স্প্রে করেছে করেছে। এই যে দেখতে পাচ্ছ মনে হচ্ছে বরফ পড়ছে। এই সবাই একে একে আশীর্বাদ করে নিচ্ছে। তো মানে প্রচুর লোক হয়ে গেছিলো একদম নটা থেকে এগারোটার মধ্যে, মানে সেজন্য মানে আর পুরো ভিডিওটা কন্টিনিউ করতে পারি না। আমার মোবাইল কই ছিল, আমি কোথায় ছিলাম বলতেই পারবো না। এই যে আশীর্বাদ করে নিল, গিফট দিয়ে দিল ছেলেকে। এটা দিদা হয়, দিদা আশীর্বাদ করলো। আগেরটা আর বোন তো স্প্রে দিয়েই চলেছে দিয়েই চলেছে, আর শেষ হচ্ছে না ওর। এই যে দেখতেই পাচ্ছ আর ওই যে সবাই মুখ টুক ঢেকে রেখেছে একদম পুরা। দিদি আশীর্বাদ করে নিল। আর এই যে লোক মানে আসতেই আছে আসতেই আছে, আর ঘরে আর জায়গা নেই, সব বাইরে বসার ব্যবস্থা ছিল, সেখানে বসাইছি সবাইকে। আর বৃষ্টি যা হয়েছিল, মানে বারোটার পর থেকে বৃষ্টি, সব লোক টোক যাওয়ার পরে বৃষ্টি শুরু হয়েছিল, সব লোক আসার পরেই। ঘরে মানে জায়গা কম, সেজন্য বাইরে মানে বসার জায়গা করেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি, আর পুরো ভিডিওর মধ্যে আমাকে দেখতেই পাবে না, এটা আমার বৌদি, এই যে দেখতে পাচ্ছ, এই যে বোন। তো সবাই ছিল এখানে, আর বাইরে সব ছিল, ঘরে জায়গা নেই বলে সব বাইরে ছিল। এই যে দেখতে পাচ্ছ ভিড় হয়ে গেছে এখানে, এই সব চিল্লির পর ওরা কি, আর এই যে মনা কিবা গিফট দিল, চকলেট আর কলম। আর এই যে খেতে বসে গেছে এদিকে, এখানে একটু উঠিয়ে নিলাম। আর বললাম না মানে ভিডিও করতেই পারিনি, একটু উঠাই উঠাইছিল, আর করতেই পারিনি। তো এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম গাইস। ভিডিওটা যদি তোমাদের ভালো থাক লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটাও করে দিও। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।